আওয়াজটা।
নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এক বাটি ময়দা, এক চামচের মতো কালো জিরে, এক চামচের মতো জোয়ান। বানাবো আজকে প্রজাপতির মতো দেখতে সেভ করা নিমকি, প্রজাপতি নিমকি যাকে বলে। তো চলুন প্রথমে ময়দাটাকে চালিয়ে নিই। মানে সব কিছু একটু চেলে নেওয়া দরকার, কি পোকা ফোকা কিছু যদি থেকেই থাকে। তো ময়দা বিশেষ করে আটা ময়দা একটু চেলে নেওয়াই দরকার। তো এই যে এক বাটি নয়, আমি দু বাটি ময়দা দিয়েই এই রেসিপিটা বানিয়েছিলাম। তো এত স্বাদ, এত টেস্ট হয়েছিল, সত্যি বলছি মুখে লাগার মতো। একবার বানিয়ে দেখবেন। নিমকি তো নিমকি শেপে বানানোই যায়, একটু প্রজাপতির আকারে একটু সুন্দর আকার গঠন দিলে আর একটু দেখতেও ভালো লাগে। তো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু হাতের ডলে এক চামচের মতোই কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু বেশ মুখে পড়লে খারাপ লাগে না, আর এই নিমকি টিমকিতে তো খুব ভালোই লাগে। তো এই দিয়ে দিলাম কালো জিরে, একটু হাতে ডলে নিয়ে এই যে ছড়িয়ে দিল, দিচ্ছে পাখি। আর তারপরেই দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটাও একটু হাতে ডলে নিলাম, যদি বালি ঠালি থাকে, যদিও জেকের জোয়ান খুবই পরিষ্কার জোয়ান, তাই হাতে একটু ডলে নিয়ে ওটাও দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দু বাটির জন্যই দেড় চামচের, মানে ফুল চামচ নয়, সামান্য একটু, মানে স্বাদ মতো পরিমাণ মতো দিতে হবে, এটা কিন্তু পরিমাপটা বললাম না। তারপরে দিয়ে দিলাম কয়েক দানা চিনি। পাখি অনেকটাই চিনি উঠিয়ে ফেলেছিল, কিন্তু কয়েক দানা ওখান থেকে চিনি দিলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চিনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে এই যে এক চামচ ঘি যা দেওয়া হয়ে গেছে, তারপরে ক্যামেরাটা অন করেছি। যাই হোক, তারপরে আবারও এই যে হাফ চামচ ঘি দিয়ে সুন্দর করে, ঘিটা কিন্তু এইভাবে দিলাম বলে অসুবিধা হলো, কিন্তু ঘিটা একটু গলিয়ে দিলে বেশ আর একটু ভালো হতো ব্যাপারটা। যাই হোক, আমি এমনি ঠান্ডাতেই দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে হাতে কষলে কষলে ময়ামটাকে মাখতে হবে। ঘিটা যত বেশি দেবেন স্বাদটা তত ভালো হবে। আর ঘিয়ের গন্ধটা অপূর্ব লাগছে। যারা ঘি খান তাদের তো ভালোই লাগবে, যারা খান না দেখবেন অতটাও কিন্তু মানে ঘি ঘি ব্যাপারটা নিয়ে তাদের অতটা খারাপ লাগবে না, যারা খান না তাদেরও ভালো লাগবে এই ব্যাপারটা। তো এই যে ঘি দিয়ে সুন্দর করে চেপে চেপে ময়ানটা মেখে নিতে হবে। ময়ানটা যখন দেখবেন এইরকম একটা মণ্ড আকারে হচ্ছে, তখন বুঝবেন ময়ামটা হয়ে গেছে। তো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। ময়াম যত ভালো দেবেন জিনিস তত ভালো খাস্তা হবে। এটাই আর নিমকি হোক যাই হোক, এই বিষয়টার এটাই কিন্তু মেন কাজ। তারপর অল্প অল্প করে জল দিয়ে, একেবারে বেশি করে জল দেওয়া যাবে না, কারণ এর ডোটা হবে একটু শক্ত। নিমকির ডো সবসময় শক্ত হয় আটা মানে লুচি আটার মাখার থেকে, লুচি বা রুটি আটার মাখার থেকে নিমকির ডো সবসময় শক্ত হয়। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা একটু জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে, মানে ময়দাটা মাখা হয়ে গেছে। এইভাবে একটু শক্ত শক্ত মেখে 5 মিনিট 10 মিনিট যে যেমন পারবেন, আমি 10 মিনিটের জন্য রেস্টে ছেড়ে দিলাম। এই যে রেস্টে রাখা মানে খুলে দেওয়ার পরে দেখুন একটু নরম হয়ে এসছে, তাই একটু শক্ত মাখতে বলছি।
একেবারে কাঠের মতো শক্ত না, একেবারে কাদার মতো নরমও না। এটা কিন্তু কাদার মতো নরম হলে নিমকি কিন্তু খাস্তা হবে না। তো এই যে শক্ত শক্ত করে আমি লই করে নিলাম। আমার কাছে 5টা লই হয়েছিল দু বাটি ময়দার। তো এবারে লইগুলোকে সুন্দর করে অল্প একটু ময়দা ছড়িয়ে আমি বেলে নেবো গোল রুটির আকারে। তো চলুন এইভাবে গোল রুটির আকারে বেলে নিই। তারপর আমি দেখাচ্ছি যে কতটা থিকনেস এটাকে বেলতে হবে। এটা কিন্তু যতটা পাতলা পারা যায় ততটাই পাতলা বেলবেন। মানে আমার চাটুটা যতটা আমি ততটাই গোল করে বেলেছি, মানে এটা যতটা পাতলা বেলা যায়, এটাই হচ্ছে মেন মানে ট্রিক্স, যে যতটা পাতলা বেলা যায় ততটাই পাতলা বেলবেন। তো আমি সুন্দর করে একেবারে যতটা চেষ্টা করেছি যতটা পাতলা করা যায়, আর এটা হচ্ছিলও সুন্দর। তো আজকের ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, একটু বেশি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন এতটা থিকনেস আছে। এরপর আমি একটা জোগাড় করেছি, আমার কাছে কুকি কাটার নেই, তাই আমি একটা কৌটোর ঢাকা দিয়ে বেশ মাথাটা দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে চাকা চাকা কেটে নিচ্ছি। তো ভাবছেন এই নিমকিটা আবার গোল গোল কাটছি কেন? চলুন নিমকি তো গোল গোল কেন করছি, চলুন দেখুন কীভাবে। যেহেতু আমি প্রথমেই বলেছি projapoti nimki, প্রজাপতি মানে একটু আকারটা অন্যরকম দেওয়ার চেষ্টা করেছি, আর কিছুই না। কিন্তু হ্যাঁ, প্রচুর সময় লেগেছে। যারা এমনি ধৈর্য কম তারা সাধারণ নিমকি ভেজেই খেয়ে নেয়, এত সময় নেই। কিন্তু বলতে গেলে মানে বলে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দর্শন যদি একটু সুন্দর দেখতে হয়, খেতে মানুষ এমনি মন টানবে, তাই না? তাই একটু দেখতে সুন্দর করার জন্য একটু খাটনি। তো এই যে প্রথমে এই যে গোল গোল করে কেটে সাইডের এই আটাগুলোকে সরিয়ে নিয়ে এরপর এই পিসগুলোকে আমি কি করলাম সেটা আপনাদের সঙ্গে চলুন দেখতে থাকুন। ফুল ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন, মাঝখান থেকে স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন পুরো ভিডিওটার মধ্যে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। প্রথমে যেহেতু এই যে পাখি কাটছে, ওর হাতটা একটু কাঁপছে বলে একটু ধরে নিয়েছে ব্যাপারটা, কিন্তু প্রথম প্রথম তো একটা দুটো এরকম একটু হয়েই থাকে। তো এই যে দেখুন গোল যে চাকাটা বের করেছি তাকে 4 পিস করতে হবে, আমি পরেও আর একবার দেখিয়ে দেবো। এরম করে 4টে পিস করতে হবে, ছোট্ট ছোট্ট 4টে পিস বেরোবে। তো চলুন এই পিসগুলো দিয়ে আমি একবার একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আবারও আমি ভালো পিস দিয়েও দেখিয়ে দেবো। তো এই যে দেখুন, এরপরে এটা প্রজাপতির আকার কী করে দেবো, মানে এটা ফুল প্রজাপতি যাই বলুন, আকারটা কীভাবে দেবো। এই যে প্রথমেই পেছনের অংশটাকে একটু সামনে দিয়ে ঠেলে নিতে হবে, এই যে ছোট্ট ছোট্ট পিসগুলো কিন্তু খুব একটা বড় নয়, এরকম ঠেলে নিতে হবে। আর দুদিকে পাখাটাকে মুড়ে দিতে হবে, এরকম একটু চেপে মুড়ে সামনের পাপটাকে একটু খুলে দিতে হবে। দেখুন সুন্দর একটা শঙ্খের মতো প্রজাপতির মতো অংশটা মনে হচ্ছে না, অনেকটা লাগছে ওই নিকুতি টাইপের, মিষ্টির দোকানের নিকুতি। প্রদীপও বলতে পারেন, প্রজাপতিও বলতে পারেন, যেমন যা ইচ্ছা যে যা নাম দেবে তাই, আমি এইটাই নাম দিয়েছি। দেখুন আর একটা দেখিয়ে দিই। এই যে পিসগুলো দেখেন ছোট্ট ছোট্ট কি সুন্দর, আমি একেবারে সবকটা পিস কেটে নিচ্ছি আর পাখি এদিকে বানাচ্ছে। এটা দু তিনজন না হলে বেশ সময় সাপেক্ষ আর চট করে খাওয়া হয়ে যাবে, কিন্তু বানাতে খুব সময় লাগবে।
বিকেলের টিফিনে যদি চায়ের সঙ্গে একটা হয়ে মানে এক বাটি থাকে এমনি উড়ে যাবে। এই যে পটপট করে বানাচ্ছে, এই যে দেখুন ছোট্ট ছোট্ট মানে নিখুঁত কাজ, এটা কিন্তু খুব নিখুঁত কাজ। তো আবারও আমি ও এদিকে বানাক, আমি আর একটা লই নিয়ে বেলে নিই। এটা দু তিনজন না হলে হবে না। এই যে দেখুন আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি কীভাবে। এই যে সামনেরটা প্রথমে পেছনটা একটু ঠেলে দিয়ে এক জায়গায় কোন দুটোকে মুড়ে সামনের পাপড়িটা একটু এগিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না? প্রথমটা যদিও একটু বাজে দেখতে হলেও পরপরগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এই যে দেখুন সব কটা মুখ মেরেছে পাখি, মানে সুন্দর বানিয়েছে সব কটা পাখি। আমি হয়তো বাকিগুলো করেছি কিন্তু এগুলো বানিয়েছে সব কটা পাখি। তো এবার কড়াইয়ে দিয়ে দিই, এটা তো ডিপ ফ্রাই, তো বেশি করে তেল দিতে হবে, একটু সাদা তেল বেশি করে দিয়ে দিলাম। যে চাইবে এখানে ঘিও দিতে পারে, কিন্তু আর ঘিয়ের কোনো ব্যবস্থা রাখিনি। এরপর একটা দেখছি তেলটা কতটা গরম। তেলটা কিন্তু ফুল হাই হিট করলে হবে না, চট করে উপরটা হয়ে যাবে, ভালো করে পাকবে না। তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে করে, ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করেই রাখতে হবে। এরপরে এই যে এর একটা স্ট্রিক মানে এর একটা ব্যাপার দেখছিলাম আমি, যে যখন দিচ্ছি এগুলো সব নিচে বসে আছে, একটু হলেই এগুলো সব উপরে উঠে ভেসে উঠছে, হালকা ভেসে উঠছে আর সুন্দর বেশ ভাজা হয়ে যাচ্ছে। এটা যে যেমন কালারে রাখতে পারেন, কেউ সাদা, কেউ ডিপ ব্রাউন, কেউ ব্রাউন। তো আমি একটু হালকা সাদা হালকা ব্রাউন রেখেছিলাম, যে যেমন কালারে খেতে পছন্দ করেন, যে যতটা কড়া ভাজা বা হালকা ভাজা খেতে চান সে সেই রকমই খেতে পারবেন। তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে প্রথম ব্যাচটা তুলে নিই। একটু সময় ধরে একটু ভাজলে টেস্ট বা খাস্তা অনেক দিন মুচমুচেও থাকবে। সন্ধ্যের টিফিনে চায়ের সঙ্গে টা নিয়ে বসলে আর সঙ্গে যদি একটু বৃষ্টি পড়ে আর কিছুই চাই না, এটা এমনি এমনি উড়ে যাবে, বাটি বাটি উড়ে যাবে। তো এই যে প্রজাপতি কিছুটা খুলে যাচ্ছিলো, মনটা একটু খারাপ হয়েছে প্রথমবার তো, যেমনই হচ্ছিলো বেশ ভালোই লাগছিলো, মজাই আসছিলো। এটাই আবার একটু চিনির রস দিয়ে করলে এটাও আবার একটা খুরমা হয়ে যায়, তো ওই টাইপেরই অনেকটা হচ্ছিলো, তো ভালোই লাগছিলো ব্যাপারটা। এরম নিমকি কে কে বানিয়ে খেয়েছেন? আর পুজো পালার দিনে তো এসব একটু বাড়িতে রাখলে লোকজন এলে দিলেও বেশ ভালো লাগে। দেখুন একটু একটু ব্রাউনিশ হয়ে গেছে, তো এবার আমি তুলে নেবো, আর বেশিক্ষণ রাখবো না, কারণ আমি এক গাদা ব্রাউন করবো না। আর আমি ছানতা নেই বলে খুন্তির সাহায্যে তুলছি বলে আস্তে আস্তে অল্প অল্প করে আমি তুলে ফেলি, তাতে বেশ জিনিসটাও পুড়বে না, খেতেও স্বাদ হবে, খুব একটা লালচে হবে না, খুব লালচে আবার ভালো লাগে না। এই যে অল্প অল্প একটুখানি কালার ধরেছে নাকি আমি তুলে নিয়েছি। আর খুব সাদা হলে আবার যদি ন্যাতা হয়ে যায় সেই ভয়েও আমি সেরকম ব্যাপারটা করতে পারছিলাম না। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন। যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। আর যারা পুরনো বন্ধু দেখছেন তারা পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। একটা করে কমেন্ট করেই যাবেন কেমন লাগলো, যদি পারেন একবার ট্রাই করে দেখবেন। আমাদের বানিয়েছি, নিজেরাও খেয়েছি, এত টেস্ট হয়েছিল বলাই বাহুল্য। তো এই যে সেকেন্ড ব্যাচটাও ভেজে নিলাম। এরপর এরম করে পরপর চারটে ব্যাচ আমি ভেজেছি। চারটে ব্যাচ ভাজার পরে আমার ফুল এক থালা নিমকি হয়েছে। তো এই নিমকিটা কার কেমন লাগলো আমাকে আবারও বলছি বারবার করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।
আওয়াজটা চারিদিকে যা আওয়াজ।
শব্দটা শুনলেন? এতটাই ক্রিস্পি হয়েছে, সত্যি করেই বলছি। এটা কিন্তু নিজস্ব শব্দই দিলাম, থালার মধ্যে আওয়াজটাও আর যেটা ভেঙে দেখালাম সেটাও। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এটা খেলে খুব একটা অম্বল করবে না আশা করি। সব কিছুই ঘরের মেটেরিয়ালস দিয়েই তৈরি, বাইরের কোনো ভেজাল কিছু নয়। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বড়রাও খেতে পারেন। আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।